আচ্ছা, আমি কেন তাড়া করছি জিজ্ঞেস করলে না?
জিজ্ঞেস করব কেন? বলার হলে নিজে জিজ্ঞেস করব কেন? বলার হলে নিজেই বলে দিতে।
এতটা বিশ্বাস আমার উপরে হেম?
সেটা জান সেটা জানো বলেই তো এভাবে বাবাকে না বলে আমাকে সরাসরি বিয়ের কথাটা বলছো।
তাহলে প্রতিজ্ঞা করো, কেউ যদি তোমাকে কিছু বলে তুমি
কি বলবে?
যদি কিছু বলে, কিছু যদি শোনো আমার নামে, আমি নিজের মুখে আমি নিজের মুখে না বলা অবধি বিশ্বাস করো না।
তার মানে কেউ কিছু বলতে পারে, তার থেকে তুমি নিজে বলে দিলে ভালো হতো না?
বলবো হেম, একটু সময় দেবে? গুছিয়ে বলার মতো অবস্থা হলে আমি বলবো, তার জন্য একটু সময় লাগবে, এখন তার সময় না।